নমস্কার বন্ধুরা, আমি মীনাক্ষী, Minakshi's Paradise তোমাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কিছুদিন আগে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম, যেখানে আমি দেখিয়েছিলাম যে কাঠগোলাপের চারা ডাল থেকে কিভাবে করতে হয়, এবং সেই ভিডিওটা তোমরা ভীষণ পছন্দ করেছো। ধন্যবাদ তোমাদের সবাইকে। তাই আজকে ভাবলাম যে আরও একটা ইম্পর্টেন্ট টপিক তোমাদের সাথে শেয়ার করি। যে ডালটা আমরা চুজ করব, পছন্দ করব চারা তৈরি করার জন্য, সেই ডালটা ঠিক কীরকম হওয়া উচিত, কী ধরনের ডাল হলে সেটা থেকে খুব ভালো চারা হবে, চলো আজকে সেটাই জেনে নিই। এইখানে দেখো আমি বিভিন্ন ধরনের কাটিং রেখেছি, অনেক ধরনের ডাল তোমরা দেখতে পাচ্ছ। কোনোটা হয়তো একটু উডি ধরনের, কোনোটা একটু কম, মানে স্টেমটা একটুখানি হালকা সবুজ, কোনোটা ডিপ সবুজ, তো এরকম নানান রকমের রয়েছে। কোনোটার হয়তো মিড কাট রয়েছে, কোনোটার টপ কাট রয়েছে, কোনোটা দু মাথা তিন মাথা, এরকম নানান রকমের কাটিং তোমরা দেখতে পাচ্ছ। আর কোনোটা দেখো একদম ছোট, আবার কোনোটা একটু বেশ বড়। তো এরকম কাটিং কোনগুলো কীরকম হওয়া উচিত, কীরকম হলে ভালো, সেটা আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এখানে দেখো এই যে কাটিংটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এটা একটা লাল রঙের প্লুমেরিয়া, মানে ডিপ মারুন কালারের প্লুমেরিয়ার কাটিং। আর এগুলো হচ্ছে একটা হালকা অরেঞ্জ রঙের। যখন ফুল হবে গাছগুলোতে তখন নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো এই যে কাটিংটা দেখতে পাচ্ছ, এটা আমাকে একজন দিয়েছে। তো বেশিরভাগই এখানের কাটিং যেগুলো আমি হয়তো এক্সচেঞ্জ করেছি বা কিনেছি বা কেউ আমাকে গিফট করেছে এরকমই। তো এই কাটিংটা দেখো, এটাই প্রথমেই দেখিয়ে দিই, এটার পাতাটা একটুখানি অন্য রকম দেখতে। তো কোন ভ্যারাইটিটা কীরকম হবে সেটা কিন্তু পাতা দেখলেও খানিকটা বোঝা যায়, সবগুলো নয় তবে কিছু কিছু বোঝা যায়। যেমন এটা সিঙ্গাপুর ডোয়ার্ফ পিঙ্ক, সেই ভ্যারাইটির একটা কাটিং রয়েছে। আর কোনো যেগুলো ডিপ মেরুন রঙের ফুল হবে বললাম, সেটা কিন্তু পাতাগুলো দেখবে একদম একটু ডিপ মেরুন ধরনেরই, তো দেখলেই তোমরা বুঝতে পারবে কিছু কিছু। তো এখানে দেখো এই যে গাছটা দেখতে পাচ্ছ, মানে ডালটা দেখতে পাচ্ছ, এই ডালটা মোটামুটি একটা ম্যাচিওর ডালই বলা যায়। তো এখানে দেখো, এখানে কিন্তু আরও একটা ছোট্ট ডাল বেরোচ্ছে, পাতা বেরোবে ওখান থেকে বোঝা যাচ্ছে, বেরোয়নি এখনও, কিন্তু দেখো ডালটা কেমন শুকনো শুকনো লাগছে। এই ধরনের ডালকে বলা হয় ডিহাইড্রেটেড, মানে গাছে ঠিক পর্যাপ্ত পরিমাণে যখন জল পায় না তখন গাছের ডালগুলো এরকম হয়ে যায়। আমরা ভাবি নষ্ট হয়ে গেছে, কিন্তু তা নয়। তো এখানে দেখো আমি আরও দুটো ছোট ছোট কাটিং নিয়ে নিয়েছি। এটা আসলে যেই গাছ থেকে নেওয়া সেই গাছটা বিশাল বড় আর নিচের দিকে ডালই ছিল না, তো কোনো মতে একটা বড় ডাল পাওয়া গেছে আর বাকি এরকম ছোট ছোট ছিল, তো আমি ওগুলোও নিয়ে এসেছি। এইগুলোর সাকসেস রেটটা একটু কম হয় কারণ এগুলো একদম সরু। তুমি দেখো এই ডালটা, এই ডালটা, তারপরে এই যে এইদিকে রয়েছে এই এই ডালটা, এগুলো সবই মোটামুটি একই ধরনের ডাল, কিন্তু এইগুলো দেখো আরও সরু আর একদমই কচি ডাল আর কি, সবে বেরোচ্ছে ডাল। এই ডালগুলোর থেকে এই ডালগুলো সাকসেস রেট ভালো। আবার এইগুলো দেখো, এইগুলো তুমি দেখলেই বুঝতে পারবে এতটা শক্ত না, আমি হাতে নিয়ে ফিল করতে পারছি। এগুলো কিন্তু একদমই ম্যাচিওর ডাল, কিন্তু এগুলো একটু উডি ধরনের, মানে এটার কাঠটা একটু বেশি শক্ত, তো সেটা থেকেও গাছ তৈরি করা যাবে। আবার এইখানে দেখো এই ডালটা, এটা একটা টপ কাটিং ওপরের দিকে, কিন্তু এটা দেখো একদম সবুজ ডাল। যারা নতুন নতুন বাগান করছো আমি বলবো এই ধরনের একদম যে কচি সবুজ ডাল সেটা কখনোই নিও না, সেটা থেকে সাকসেস পাওয়াটা একটু ডিফিকাল্ট। গাছ অনেক সময়ই মানে কাটিং অনেক সময় নষ্ট হয়ে যায়, কারণ এটা কিন্তু এখনও ম্যাচিওর ডাল হয়নি। আর আবার একদম যে উডি ধরনের ডালটা দেখালাম সেটাও কিন্তু খুব একটা ভালো হয় না যারা ইনিশিয়ালি এই ধরনের প্লুমেরিয়া করছো তাদের জন্য। তো সেই জন্য বলবো যে মাঝে মানে এই এই যে হ্যাঁ এই ডালটা, তারপরে আগের যে ডালগুলো দেখালাম, এই যে এই ডালগুলো, এই ধরনের ডালই হচ্ছে একদম আইডিয়াল ডাল যারা নতুন প্লুমেরিয়া করছো তাদের জন্য। এবার দেখো এই যে এই মেরুন যে পাতাটা দেখতে পাচ্ছ, প্রত্যেকটারই দেখো এই ধরনের ওপর থেকে যে পাতাগুলো বেরোচ্ছে সেইখানে সবটায় কোনোটায় এক মাথা রয়েছে। এইটার ক্ষেত্রে দেখো তিনটে ছোট ছোট মাথা, মানে দুটো বড় একটা ছোট মাথা রয়েছে। আবার কোনোটায় দেখবে একটা করে মাথা রয়েছে। এই ক্ষেত্রে দেখো একটাই মাথা রয়েছে, দু তিনটে পাতা বেরোচ্ছে। এটাও দেখো একটাই রয়েছে। তো এগুলো সবই ওয়ান হেডেড, বুঝতেই পারছো এগুলো সব। তবে টপ কাটিং মানে গাছের ওপরের দিকের কাটিং। এই ধরনের কাটিং থেকে গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি হয়, তাই এই ধরনের কাটিং নেওয়া ভালো তুলনামূলক মিড কাটিং। আমি মিড কাটিংটা তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে দেখো এই ধরনের কাটিং যেটা রয়েছে এইটাকে বলে মিড কাটিং। দেখো এই ওপরের দিকে কিন্তু কোনো ডাল নেই, কিন্তু এইটার ক্ষেত্রে দেখো দুদিক থেকে কিন্তু পাতা বেরোনো শুরু হয়ে গেছে। সুতরাং এটাও কিন্তু মোটামুটি তুলনামূলক ভালোই গ্রোথ নেবে আশা করা যাচ্ছে। আর এটার ক্ষেত্রে দেখো এটাও একটা মিড কাটিং, কিন্তু দেখো এটার কিন্তু কোনো গ্রোথ নেই, কিন্তু ডালটা কিন্তু এখনও ভালো আছে। আমি বসিয়ে দেবো, আমি জানি না এর কবে গ্রোথ শুরু হবে বা আদৌ হবে কি না। এই ধরনের কাটিং পেলে যারা নতুন করছো আমি বলবো না নেওয়াই ভালো। তবে যদি কখনো পেয়ে যাও বা অনেক সময় সম্ভব হয় না নেওয়া সব কিছু, তো যাই হোক যদি হয় তো বসিয়ে রাখবে, তবে চান্সেস একটু কম থাকে। আর মিড কাটিং নিলে দেখো আমার ওই ডালটার মতন যদি নাও, মানে যেটাই গ্রোথ শুরু হয়েছে সেটা ভালো হবে।
এইখানে তোমাদেরকে এবার দেখাই, দেখো এই যে টপ কাটিংগুলো আমি নিয়েছি, এগুলো দেখো এইটার ক্ষেত্রে দেখো তিনটে নতুন নতুন আবার ডাল বেরোচ্ছে, একটা একটু ছোট, দুটো একটু বড় হয়েছে। এটা দেখো, এটাও কিন্তু একদম টপ কাটিং, যদিও বা একদমই ম্যাচিওর নয়, তবুও এর তিনখানা ডাল রয়েছে বলে আমি এটাকে নিয়েছি। আর এইটার ক্ষেত্রে দেখো এটা কিন্তু ভীষণই একটু উডি টাইপের কাটিং, কিন্তু এটা দুটো ডাল বেরোচ্ছে, এটার ক্ষেত্রেও কিন্তু দুটো ডাল বেরোচ্ছে। এই যে দুটো দেখালাম, এই দুটো কিন্তু একই রঙের ফুল হবে, আমি দুটো ডাল ওখান থেকে সংগ্রহ করেছি। আর এইটার ক্ষেত্রে দেখো ওপরে তিনটে, নিচে আরও দুটো। তো এরকম যদি বেশি ব্রাঞ্চ বেরোচ্ছে সেরকম ডাল নেওয়া হয় সেক্ষেত্রে একটু বেশিই ভালো। আর এগুলো দেখো, এগুলো প্রত্যেকটাই একটা করে মাথা, এগুলো একটা করেই ডাল হবে আর কি। এখন আসলে ডাল যত বেশি হবে ফুলের সংখ্যাও তত বেশি হবে, তত তাড়াতাড়ি আমরা ভালো ভালো ফুল পাবো। সেই জন্যই যত বেশি ডালওয়ালা কাটিংটা নেওয়া যাবে সেটা ভালো হয়। এবার এখানে দেখো এই যে কাটিংগুলো সবসময় তো আমরা সমানভাবে কাটতে পারি না, কাটার দিয়ে কখনো কখনো ভেঙে নিয়ে আসি, তো এইগুলো এগুলো সেরকমই ডাল, তো সেই জন্য ওগুলোকে কেটে নিতে হবে। আর এগুলো দেখো একদম সুন্দর করে কাটা, তো কেটে এরকমভাবে যদি ফাঙ্গিসাইড লাগিয়ে প্লাস্টিক দিয়ে মুড়ে রাখা হয় তাহলে কিন্তু এখানেই রুট বল তৈরি হয়ে যায়, জানো তো। তো সেটা কিন্তু খুবই ভালো একটা প্রসেস। যদি কোথাও দূর থেকে কোনো ডাল তোমরা নিয়ে আসো তাহলে ওইভাবে নিয়ে আসতে পারো। এছাড়া এইটার ক্ষেত্রে দেখো আমি কিন্তু এটায় কোনো ফাঙ্গিসাইড লাগাইনি, এটা শুকিয়ে গেছে নিচের দিকটা, তো এইভাবেও লাগাতে পারো। তবে এক্ষেত্রে একটুখানি নিজেদেরকে সাবধানে রাখতে হবে, দেখতে হবে বারবার করে যে কোনো ফাঙ্গাস লাগলো কিনা। আর এরকমভাবে রাখলে না এটায় ফাঙ্গাসের সম্ভাবনা বা রোগ কিছু আসার সম্ভাবনাটা একটু কমে যায়। তো আমি সবসময় সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করি, তোমরা যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারো। যদি সেটা না থাকে তাহলে যে বাড়িতে রান্না করার হলুদ থাকে সেই হলুদও কিন্তু একটু ভালোভাবে লাগিয়ে এরকমভাবে প্লাস্টিক মুড়ে যদি রাখো তাহলেও কিন্তু চলবে। যেগুলো বড় বড় পাতা থাকে সেগুলো সবসময় আমরা ট্রানজিশনের সময় না কেটে দিই, কারণ ওই পাতাগুলো তো এমনিও পড়ে যাবে। তো সেই জায়গাগুলোতেও কিন্তু একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবে, সেটা হলে ভালো। আর এই যে ছোট ছোট ডালগুলো দেখো, এই ডালগুলো আমি ফাঙ্গিসাইড লাগাইনি, তো এগুলোকেও লাগিয়ে রাখবো। জানি না এগুলো থেকে গাছ হবে কিনা, কিন্তু ওই আর কি চেষ্টা করব। তো দেখা যাক কতদূর কী হয়। তো চলো যেই ডালগুলো কাটতে হবে ওগুলোকে আগে ঠিক করে সাইজ করে কেটে ফেলি। তো এই যে এই দুটো, এই দুটোকে এখন আগে আমি কাটার দিয়ে ভালো করে সুন্দর করে কেটে নেব। যদিও বা দেখতে পাচ্ছ তোমরা যে ডালগুলো কিন্তু শুকিয়ে গেছে নিচের দিকটা যখন নিয়ে এসেছি, কিন্তু তবুও ডালগুলো নিচের দিকটা যত ভালোভাবে কেটে নেব তাহলে কিন্তু রুট ডেভেলপ হতে সুবিধা হবে। তো দেখো আমি এইভাবে কাটার দিয়ে কেটে নিলাম। কাটারটা মানে যেটা দিয়ে তোমরা কাটছো সেটাকেও কিন্তু ভালোভাবে স্টেরিলাইজ করে নেবে, না হলে কিন্তু অনেক সময় ফাঙ্গাসের সমস্যা হতে পারে। তো সেই জন্য সেটার দিকেও কিন্তু খেয়াল রাখবে। এই কাটিংগুলো এমনিতে ভীষণই ইজিলি হয়ে যায়, কিন্তু জানো তো এটার যেটা সমস্যা সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি এই ডালগুলোতে ফাঙ্গাস লেগে যায়। আর যেহেতু এগুলোতে এখনও রুট আসেনি, সেই জন্য এদের তো নিজস্ব সেই ক্ষমতাটা এখনও তৈরি হয়নি যে ওরা নিজেরা নিজেরা কিছু করবে। সেই জন্য যদি একটু ফাঙ্গাস লেগে যায় তাহলে না আস্তে আস্তে ভিতর থেকে ডালটা পচতে শুরু করে, ডালটা নষ্ট হয়ে যাবে। আমরা যেই কারণে ডালগুলো লাগাচ্ছি, নতুন চারা তৈরি করব, সেগুলো আর হয়ে উঠবে না। সেই জন্য একটু সাবধানে যদি এই ফাঙ্গিসাইড লাগিয়ে একটু জল কম দিয়ে বারবার করে দেখে একটু রোদে রেখে এইভাবে যদি গাছগুলোকে করা যায় তাহলে মানে ডালগুলোকে বসানো যায়, তাহলে কিন্তু খুব সহজেই খুব ভালোভাবেই চারাগুলো তৈরি হয়ে যাবে। আর এখানে দেখো ডালগুলো কাটার সঙ্গে সঙ্গে কীরকম এরকম সাদা রঙের একটা তরল পদার্থ বেরোচ্ছে, এটাকে স্যাপ বলে। এটা একটু বিষাক্ত হয়, একটু পয়জনাস, সেই জন্য অনেক সময় না ইচিংয়ের প্রবলেম হতে পারে, র্যাশ হতে পারে। তো সেই জন্য সবসময় এইটা যেন হাতে বা চোখে না লাগে চেষ্টা করবে সেভাবে রাখার। আর যদি কখনো লেগে যায় হাতে তাহলে সঙ্গে সঙ্গে সেই জায়গাটা কিন্তু ভালো করে জল দিয়ে সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবে। তো যাই হোক, এরকমভাবে এখন একটুখানি রেখে দেবো এই আঠাটা বা এই তরল পদার্থটা যতক্ষণ ধরে পড়বে ততক্ষণ রেখে দিয়ে তারপরে কিন্তু এটায় ফাঙ্গিসাইড লাগানোর প্রয়োজন পড়বে। তো এইভাবে এই যে দেখো সব কাটিংগুলোকে আমি এরকমভাবে কেটে সুন্দর করে রেখেছি। এগুলো আরও কিছু কাটিং তোমাদেরকে দেখাচ্ছি, প্রচুর প্রচুর কাটিং এবার আমি লাগাচ্ছি, কারণ অনেকগুলো ভ্যারাইটি নতুন নতুন ইচ্ছা আছে নিজের বাগানে রাখার। তো এইগুলোর বেশিরভাগই আমি কিন্তু রোড সাইড থেকে কালেক্ট করেছি। তোমরা আশপাশে যখন ঘুরবে একটু চোখ কান খোলা রাখলে দেখবে এই গাছ মানে প্লুমেরিয়ার প্রচুর কাটিং পাওয়া যায়। আর এখন বেশ অন্য অন্য রকমের কালারও কিন্তু তোমরা এদিক ওদিকে পেয়ে যাবে। তো সেরকমভাবেই আমিও নিয়ে এসেছি। তো এখানে দেখো এই গাছটা নিচ থেকে দেখে শুকনো মনে হচ্ছে, কিন্তু আমি একটুখানি নখ দিয়ে যেই টিপলাম দেখলে তো এরকম সাদা রঙের ওই স্যাপটা বেরোচ্ছে, তার মানে কাটিংটা কিন্তু একদম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো এইভাবে তোমরা পিন টেস্ট করতে পারো, মানে একটু সেফটি পিন বা কোনো ধরনের পিন হালকা করে যদি ফুটিয়ে দেখো যে সেখান থেকে এই রসটা বেরোচ্ছে, তাহলে বুঝতে পারবে কাটিংটা তখনও অবধি ভালোই আছে। তো এইভাবেই কিন্তু প্লুমেরিয়ার কাটিং ভালো আছে না নেই সেটা বোঝা যেতে পারে, কারণ অনেক সময় দেখলে না চট করে বোঝা যায় না যে গাছটা আদৌ সারভাইভ করবে কি না, ডালটা অনেক সময় শুকনো মনে হয়। তো তখন এরকমভাবে পিন টেস্ট করে তোমরা কিন্তু দেখে নিতে পারো। এইখানে দেখো আমি আরও একটা ভ্যারাইটির কাটিং বেশ কিছুদিন আগে তৈরি করেছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই কতটা ইজিভাবে এটা হয়ে গেছে। দেখো কীরকম রুট এসেছে, দেখো পরিষ্কার করে দেখানোর চেষ্টা করছি। দেখো কতগুলো সুন্দর সাদা সাদা ছোট ছোট নতুন রুট ডেভেলপ করেছে।
আর এটাও কিন্তু কাটিং থেকে করা গাছ। আর যেই গাছটার থেকে আমি এই কাটিংটা সংগ্রহ করেছি সেই গাছটাও তোমাদেরকে দেখাবো। আসলে গাছটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছিলো, বড় হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য আমি ভাবলাম যে গাছটাকে কেটে একটু ঝোপালো করব। কারণ এই গাছ না না হলে অনেক বড় হয়ে যায়, আর আমার ওই গাছটা নিচে লাগানো, মানে মাটিতে লাগানো, তো তো অনেক বড় হয়ে যেত, আর আমি সেটা চাইছি না। আমি চাইছি একটু ছোট জায়গায় কিন্তু একটু ঝোপালো হবে আর প্রচুর ফুল হবে। এই গাছে যত বেশি ডাল বেরোবে ডালের মাথায় মাথায় ফুল হয়ে থাকবে। তো এই যে হচ্ছে সেই গাছ, কাটিংটা কোথা থেকে করেছি তোমাদেরকে একবার দেখাই। এই যে দেখো, দেখলেই হয়তো বুঝতে পারছো, ঠিক এইখান থেকে আমি কাট করে নিয়েছি ওই ডালটাকে, বেশ লম্বা হয়ে গেছিলো। আর দেখো এখন চারিদিক থেকে কতগুলো ছোট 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 ডাল বেরোচ্ছে। এই প্রত্যেকটা ডালের মাথায় কিন্তু মাথায় মাথায় থোকা থোকা ফুল হবে, সেটা কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো তোমাদেরকে একদম হাতে না হাতে দেখিয়ে দিলাম। চাইলে তোমরাও তোমাদের কাঠগোলাপকে কিন্তু এইভাবে সুন্দর ঝোপালো করে প্রচুর ফুল পেতে পারো। আর কাঠগোলাপের ডালগুলো নিয়ে এসে যে নতুন চারা তৈরি করবে তার জন্য মাটি সবসময় ঝুরঝুরে রাখবে, একদম ওয়েল ড্রেন সয়েল যেটাকে বলে। বালির পরিমাণ বেশি রাখবে, একটু একটু ভার্মি কম্পোস্ট, একটুখানি মাটি মিশিয়ে আর অল্প একটু নিমখোল বা ফাঙ্গিসাইড কিছু একটা মিশিয়ে দিয়ে তার মধ্যে যদি তুমি গাছটাকে বসাও তাহলে কিন্তু খুব ভালো হবে। আর রোদে রাখবে আর মাঝে মাঝে দেখে একটু জল দেবে, ব্যাস এতেই কিন্তু খুব সুন্দরভাবে তোমরা তোমাদের চারা তৈরি করে নিতে পারবে। এইটা হচ্ছে সবথেকে ভালো সময় গাছ তৈরি করার। তাহলে তোমরাও যদি এরকমভাবে গাছ তৈরি করতে চাও, আমি মোটামুটি সব ডিটেলই দিয়ে দিলাম। তবুও যদি কারোর কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি উত্তর দেবো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, বেল আইকনটা অবশ্যই প্রেস করো। নতুন একটা ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি তোমাদের কাছে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালোভাবে বাগান করো। আজকের জন্য টাটা।